বশীকরণ কাজ কি সত্যি হয় তাদের জন্য আজকের ভিডিওটি, এবং বশীকরণ করতে কি কি লাগে তাদের জন্য আজকের ভিডিওটা। আগে আমার চালানটি দেখেন কীভাবে এখানে আগুন জ্বলে, জিন চালান দিয়ে কীভাবে কাজ করা হয়। সরাসরি প্রবাসী বিয়ের কাজটি আগে দেখেন। আমার কাজ যদি হয় আপনাদের কাজ একশো পার্সেন্ট হবে। আগে আপনাদেরকে প্রমাণ দেখাই, আমি যেভাবে করি আপনারা এই দেখেন কীভাবে এখানে আগুন জ্বলে, কথাই না কাজে প্রমাণ। আসসালামু আলাইকুম। তো আজকে টপিক্স নিয়ে আসলাম বশীকরণ কি সত্যি হয় কিনা তাদের জন্য এই ভিডিওটি, এবং বশীকরণ করতে কি কি লাগে। তাই বলবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর আপনারা ঘরে বসে কাজ করেন। কাজ না হলে এটার জন্য জবাব দিব আমি, কথাই না কাজে প্রমাণ। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ আমার মতো এমনভাবে সরাসরি চেম্বার দেখিয়ে কাজ দেখায়া এমনভাবে ভিডিও কেউ দেয় না। আমি একমাত্র এমনভাবে ভিডিও দিই। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। তো আপনার স্বামী যদি কথা না শুনে আজকের এই কাজটি করুন আপনি। আপনার স্ত্রী যদি কথা না শুনে এই কাজটি করুন। আপনার প্রেমিকা যদি কথা না শুনে আপনার বাধ্য না থাকে আজকে কাজটি আপনার জন্য। ছেলে মেয়েকে যে কাউকে আপনার বাধ্য করবেন যদি করতে চান আপনি নিজে নিজে কবিরাজকে টাকা না দিয়ে, তাহলে সেটার জন্য কাজ আজকে আপনার, এটা আপনার জন্য। তাই বলবো ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দিব কিভাবে আমি কাজ করি, ঠিক আপনারা এমনভাবে কাজ করবেন, কথায় না কাজে প্রমাণ। ইউটিউব জগতে আমি সেটা চ্যালেঞ্জের মাধ্যমে আমি কাজ করি। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আজও পর্যন্ত কারো কাজ মিস যায় নাই। আমি সকল কাজ এখানে বশীকরণ, বান মারা, বিচ্ছেদ করা, পাওনা টাকা উদ্ধার করা এবং জিন চালানের মাধ্যমে জুয়া এবং তাস খেলার জন্য সকল ভিডিও দেওয়া আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারবেন কি কি কাজ আছে। এখানে অনেক ভয়ানক ভয়ানক কাজ দেওয়া আছে। তাই বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। আর যদি ধৈর্য না থাকে তাহলে আপনারা অন্য জায়গায় যান, অন্য ভিডিও যেয়ে দেখেন, আমার ভিডিও দেখতে হইব না। আমি সকল কাজ চেম্বার এমনভাবে দেখাই, দেখেন এমনভাবে চেম্বার দেখাই আমি কাজ করি। প্রতিটা কাজ আপনাদের জন্য রাত দিন চব্বিশ ঘন্টায় নিয়োজিত, শুধু আপনাদের কাজটা কিভাবে করব। তো আমি ভিডিও লাস্টে একটি নকশা দেখিয়ে দিব, ছোট একটি মন্ত্র আছে সেটাও দেখিয়ে দিব কিভাবে করবেন এবং কখন করবেন। আপনার মনের মানুষ যদি আপনাকে ফেলে চলে যায়, আপনার স্বামী যদি আপনার কথা না শোনে, আপনার স্ত্রী যদি আপনার কথা না শোনে, আপনার মনের মানুষ প্রেমিক প্রেমিকা স্বার্থ পেয়ে অন্য জায়গায় চলে গেছে, হারানো ভালোবাসা ফিরে পাওয়ার জন্য আজকের এই টপিকস। তাই আপনাদেরকে চালান দেখিয়ে সরাসরি আমি কাজ করে আপনাদেরকে দেখাবো। ভিডিও লাস্টে নকশা এবং মন্ত্রটি দিয়ে দিব। আমার চালানটি দেখেন, আমি এখানে গোলাপ জল খুলতেছি, এখন চালান দেব, ধৈর্য সহকারে দেখেন।
ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও চান, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন আমার ভয়ানক ভয়ানক কাজ। আগে চালানটি দেখেন। কালী কালী মহাকালী দেহকালী ভদ্রকালী কালী কামিনী, কালী কালী মহাকালী ভদ্রকালী দেহকালী কালী কামিনী। চালানটি দেখেন কিভাবে এখানে জিন এসে তার শরীরে আগুন জ্বলিয়ে দেয়। ঠিক আপনার মনে মানুষের শরীরে এমনভাবে আগুন জ্বলবে, ছটফট করবে আপনার কাছে আসার জন্য। আপনাকে সে যতক্ষণ না দেখতে পারবে ততক্ষণ। এই দেখেন কীভাবে আগুন জ্বলে। এটা কি আমি আগুন জ্বালাই দিছি? দেখেন পানি দিলে কখন আগুন জ্বলে। আমি এখানে গোলাপ জল দিছি, চালান দিছি। আর আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight শুধু এই মতো ভয়েস অথবা এস এম এস করবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, তারপর নাম দিবেন, হাজিরা দেখে কল দেবো, তারপর কাজের কন্ট্যাক্ট করবে। এটা হচ্ছে আমার এখানে নিয়ম, যে কোনো কাজ করেন। আপনার যদি ভালো লাগে আমাকে যোগাযোগ করবেন, ভালো আর ভালো না লাগলে যোগাযোগ করার কোনো প্রয়োজন, আপনারা ভিডিও দেখে কাজ করেন। অযথা আমাকে ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, বারবার অনুরোধ করতেছি। আর আমার ভিডিও অনেকে কপি করে, তাই বলবো zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। চিনার ক্ষমতা দেখেন কিভাবে কাজ করবেন। আপনারা যে নকশাটি দেখাই দিব, এই নকশাটি শনিবার অথবা মঙ্গলবারে অরিজিনাল জাফরান কালি লাগবে বাজান। জাফরান কালি ছাড়া কাজ করতে পারবেন না। যে কোনো বান্যাতে দোকান থেকে অরিজিনাল জাফরান কালি কিনে আনবেন। আর ওখানে বলতে বলবেন যে কবিরাজি তাবিজ লেখা যে একটা কলম দেন, ওখান থেকে একটি কলম আনবেন, কীভাবে কালি ভরতে হয় ওই বলে দিবে। ওটার ভিতরে কালি ভরে আপনারা এই নকশাটি লিখবেন। তারপর এই নকশার মধ্যে মন্ত্রটি একুশ বার পাঠ করে ফুদা দিবেন। মন্ত্রটি হলো আমি স্ক্রিনও দিয়ে দিব, আবারও বলতেছি, ওম কামদেব হস্তপ হস্তপং কুরু কুরু ফট সোহা। ওম কামদেব হস্তপং কুরু কুরু ফট সোহা। এই মন্ত্রটি একুশ বার পাঠ করে দেখেন, ফু দিয়ে শুধু আগুনে জ্বালায় দেন।